রহমানির রহিম। সেজদা 7টি হাড়ের ব্যবহার থাকে। হাদিস 826। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে যেন 7টি হাড় দিয়ে সেজদা করি: কপাল, দুই হাত, হাঁটু এবং দুই পায়ের মাথা এবং কাপড় ও চুল যেন না গুছাই। বুখারী ও মুসলিম। আল্লাহকে বেশি বেশি সেজদা করলে বেহেশত অবধারিত। হাদিস 836। হযরত মাদান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আজাদ করা ক্রীতদাস হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু এর সাথে সাক্ষাৎ করলাম এবং বললাম, আমাকে এমন একটি কাজের সন্ধান দিন যা দিয়ে আল্লাহ আমাকে বেহেশতে দাখিল করবেন। তিনি চুপ রইলেন। আমি পুনঃ তাকে জিজ্ঞেস করলাম, তিনি চুপ রইলেন। তৃতীয়বার প্রশ্ন করলাম। উত্তরে তিনি বললেন, আল্লাহকে বেশি বেশি সেজদা করতে থাকবে, কেননা তুমি আল্লাহকে যত সেজদা করতে থাকবে আল্লাহ যা দিয়ে তোমার মর্তবা বৃদ্ধি পেতে থাকবে এবং তোমার ততটা গুনাহ কমাবেন। মাদান বলেন, তারপর আমি আবু বকর হযরত আবু দাররা সাহাবীর সাথে সাক্ষাৎ করি এবং তাকে প্রশ্ন করি। তিনি আমাকে হযরত সাওবান যা বলেছে তার অনুরূপ বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিয়ম সেজদা দিতে হয়। হাদিস 837। হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি যখন সেজদা করতেন হাতের আগ হাঁটুর জমিনে রাখতেন এবং যখন উঠাতেন তখন হাঁটুর আগ উঠাতেন। আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, দামিরি। সিজদার সময় নিয়ম অনুসরণ করতে হয়। হাদিস 838। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ সেজদা করে তখন উঠে বসার মতো যেন না বসে, বরং যেন দুই হাতকে হাঁটুর আগে জমিনে রাখে। আবু দাউদ, নাসাই, দামিরি। আবু সুলাইমান খাত্তাবী বলেন, এটা অপেক্ষা প্রথমোক্ত ওয়ালে হাদিসটি অধিক সহিহ।
সেজদার সময় কপাল হাত বরাবর রাখতে হয়। হাদিস 844। হযরত নাফে হতে বর্ণিত, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, যে ব্যক্তি কপাল জমিনে রাখে সে যেন উভয় হাতলিও তথায় রাখে যথা কপালে রেখেছে, কেননা উভয় হাত ও সেজদা করে যেরূপ কপাল সেজদা করে, কেননা উভয় হাত ও সেজদা করে যেরূপ কপাল সেজদা করে। মালিক। নামাজের মধ্যে আল্লাহর কাছে প্রার্থনা করতে হয়। হাদিস 847। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ পড়তাম, বলতাম আল্লাহর উপর শান্তি বর্ষিত হোক, বান্দাদের পূর্বে জিবরাইল আলাইহিস সালামের উপর শান্তি বর্ষিত হোক, মিকাইলের উপর শান্তি বর্ষিত হোক, অমুকের উপর শান্তি বর্ষিত হোক। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে বললেন, তোমরা আল্লাহর প্রতি শান্তি বর্ষিত হোক বলবে না, কেননা আল্লাহ স্বয়ং শান্তিদাতা। যখন তোমাদের কেউ নামাজের মধ্যে বসে তখন সে যেন বলে, সমস্ত সম্মান, সমস্ত উপাসনা, সমস্ত পবিত্র বিষয় আল্লাহর জন্য। হে নবী, আপনার প্রতি আল্লাহর শান্তি, অনুগ্রহ, তার বরকত বর্ষিত এবং আমাদের প্রতি আল্লাহর নেক বান্দাদের প্রতি বর্ষিত হোক। যখন সে এরূপ বলবে, আসমান জমিনের প্রত্যেক নেক বান্দা প্রতি তা পৌঁছাবে। তারপর সে যেন বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা, তার প্রেরিত রাসূল। তারপর দোয়াসমূহের মধ্যে যে দোয়া পছন্দ তা করবে। বুখারী মুসলিম। নামাজের তাশাহুদ অবশ্যই পড়বে। হাদিস 848। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের তাশাহুদ শিক্ষা দিতেন যেভাবে তিনি আমাদের কোরআন শিক্ষা দিতেন। তিনি বলতেন, সমস্ত বরকতময় সম্মান, সমস্ত ইবাদত, সমস্ত পবিত্র বিষয় আল্লাহর জন্য। হে নবী, আপনার প্রতি আল্লাহর শান্তি, রহমত, বরকত বর্ষিত হোক এবং আমাদের প্রতি আল্লাহর নেক বান্দাদের প্রতি শান্তি বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তার প্রেরিত রাসূল। মুসলিম।
নামাজে হাতে টেজ দিয়ে বসা উচিত নয়। হাদিস 852। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের হাতে টেজ দিয়ে বসতে নিষেধ করেছেন। কেউ যেন হাতে ভর না দিয়ে যখন সে নামাজে বসা হতে উঠে। তাশাহুদ না পড়লে নামাজ হবে না। হাদিস 854। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের তাশাহুদ শেখাতেন যেভাবে তিনি আমাদের কোরআন পাকের কোনো সূরা শেখাতেন। তিনি বলতেন, আল্লাহর নামে, আল্লাহর সাহায্য, আল্লাহ সমস্ত প্রশংসা, সমস্ত বন্দেগী, সমস্ত পবিত্র বিষয় আল্লাহর জন্য। হে নবী, আল্লাহর সালাম, রহমত, বরকত আপনার প্রতি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক আমাদের উপর এবং আপনাদের নেক বান্দাদের উপর। আমি ঘোষণা করছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। আমি আল্লাহর কাছে বেহেশত প্রার্থনা করছি, দোজখ হতে পানা চাইতেছি। নাসাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দরুদ পাঠানোর নিয়ম। হাদিস 857। হযরত আবু হুমায়দা সায়েদি রাদিয়াল্লাহু আনহু বলেন, সাহাবীগণ বলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা আপনার প্রতি কিরূপ দরুদ পাঠ করব? রাসূল বললেন, তোমরা বলো, হে আল্লাহ, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার বিবিগণ এবং তার বংশধরগণের প্রতি রহম বর্ষণ করুন, যেভাবে তুমি রহমত বর্ষণ করেছ ইব্রাহিমের পরিজনের প্রতি, এবং তুমি নিশ্চয়ই তুমি যেভাবে তুমি বরকত নাজিল করেছ ইব্রাহিম পরিজনের প্রতি এবং তোমার প্রতি নিশ্চয়ই তুমি প্রশংসিত মর্যাদাবান। যেভাবে তুমি রহমত বর্ষণ করছ ইব্রাহিম পরিজনের প্রতি এবং তুমি বরকত নাজিল করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিবিগণের প্রতি, যেভাবে তুমি বরকত নাজিল করেছ ইব্রাহিম পরিজনের প্রতি, নিশ্চয়ই তুমি প্রশংসিত ও মর্যাদাবান। বুখারী ও মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার দরুদ পাঠে আল্লাহ 10 বার রহমত বর্ষণ করেন। হাদিস 858। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার প্রতি একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহম বর্ষণ করবেন। মুসলিম।
একবার সালাম পেশ করলে আল্লাহ 10 বার পেশ করেন। হাদিস 860। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উপর একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10 বার রহম নাজিল করবেন। এছাড়া তার 10টি গুনাহ মাফ করে দিবেন, 10টি মর্তবা বাড়িয়ে দেওয়া হবে। নাসাই। যে বেশি দরুদ পড়বে সে কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকটবর্তী হবে। হাদিস 861। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতে আমার নিকটবর্তী ব্যক্তি সে হবে যে আমার উপর অধিক দরুদ পাঠ করবে। তিরমিজি। ফেরেশতাগণ সালাম পৌঁছে দেন। হাদিস 862। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কতক ফেরেশতা রয়েছে যারা পৃথিবীতে ভ্রমণ করে এবং আমার উম্মতের সালাম আমার কাছে পৌঁছে দেন। নাসাই ও দামিরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি সালাম প্রেরণ করলে তিনি শুনতে পান। হাদিস 863। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ আমার উপর সালাম পাঠ করবে, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার রূহ আমার প্রতি ফিরিয়ে দিবেন, যাতে আমি তার সালাম জবাব দিতে পারি। আবু দাউদ, বাইহাকি, দাওয়াতে কবিরে। দোয়া ধীরস্থিরভাবে করতে হয়। হাদিস 868। হযরত ফালাহ ইবনে উবাইদ রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন, এমন সময় এক ব্যক্তি এলো, নামাজ পড়ল। তারপর সে বলল, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমাকে দয়া করো। তখন বললেন, হে মুসল্লি, দোয়াতে বড় তাড়াতাড়ি করলে, যখন তুমি নামাজ পড়বে তোমার দোয়ার জন্য বসবে, প্রথম আল্লাহর গুণগান করবে যার যোগ্য তিনি, তারপর আমার উপর দরুদ পাঠ করবে, তারপর দোয়া করবে। ফালাহ বললেন, এরপর আর এক ব্যক্তি নামাজ পড়ল, তখন আল্লাহ গুণগান করল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর দরুদ পাঠ করলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে মুসল্লি, আল্লাহর কাছে কিছু প্রার্থনা করো, তা কবুল করা হবে। তিরমিজি ও আবু দাউদ এবং নাসাই অনুরূপ বর্ণনা করেছেন। দোয়া করার পূর্বে দরুদ পাঠ করতে হয়। হাদিস 869। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমি নামাজ পড়ছিলাম আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত ছিলেন এবং আবু বকর ওমর তার সাথে ছিলেন। আমি যখন বললাম, প্রথমে আল্লাহ তাআলা গুণগান করলাম, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দরুদ পাঠ করলাম, তারপর তার নিজের জন্য দোয়া করতে লাগলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রার্থনা বললেন, প্রার্থনা করো, তোমার দোয়া তোমাকে দেওয়া হবে, প্রার্থনা করো, তোমাকে দেওয়া হবে। তিরমিজি।
নামাজে আল্লাহর আশ্রয় প্রার্থনা করতে হয়। হাদিস 876। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ শেষ রাকাতের তাশাহুদ হতে অবসর হবে, তখন যেন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে চার বিষয়ে: দুজখের শাস্তি হতে, ঘোর আযাব হতে, জীবন মৃত্যুর পরীক্ষা হতে, কানা দাজ্জালের মন্দভাব হতে। নামাজে সালাম ফেরানোর পর দোয়া করতে হয়। হাদিস 877। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে দোয়া করতেন এবং বলতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই কবরে আযাব হতে, তোমার কাছে আশ্রয় চাই কানা দাজ্জালের পরীক্ষা হতে, এবং তোমার কাছে আশ্রয় চাই জীবন মৃত্যুর পরীক্ষা হতে। হে আল্লাহ, আমি তোমার কাছে চাইতেছি গুনাহ দেনার বোঝা হতে। এক ব্যক্তি বলে উঠল, আমার দেনা বোঝা হতে বড় বেশি গুনাহ চেয়ে বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেননা কেউ যখন দেনাদার হয় তখন কথা বলে তো মিথ্যা বলে, অঙ্গীকার করে তো ভঙ্গ করে। বুখারী ও মুসলিম। নামাজে আল্লাহ স্মরণ করতে হয়। হাদিস 876। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে বললেন, হে মুআজ, আমি তোমাকে ভালোবাসি। আমি বললাম, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে তুমি প্রত্যেক নামাজের পর কতগুলি কথা বলতে ছাড়বে না। হে আল্লাহ, তুমি আমাকে তোমার স্মরণ করতে, হে আল্লাহ, তুমি আমাকে তোমার স্মরণ করতে, তোমার কৃতজ্ঞতা প্রকাশ করতে এবং তোমার ইবাদত উত্তম রূপে সম্পাদন করতে সাহায্য করো। আহমদ, আবু দাউদ, নাসাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ সর্বাপেক্ষা উত্তম। হাদিস 887। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নামাজে আত্তাহিয়াত পড়ার পর বলতেন, সর্বাপেক্ষা উত্তম কথা আল্লাহর কথা, সর্বাপেক্ষা উত্তম আদর্শ মুহাম্মাদের আদর্শ। নামাজের দোয়া দুরূদ পড়তে হয়। হাদিস 894। সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নামাজের মধ্যে এরূপ দোয়া করতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি কাজের দায়িত্ব ও সৎ পথের দৃঢ়তা। আমি তোমার কাছে প্রার্থনা করি তোমার নিয়ামতের কৃতজ্ঞতা, তোমার ইবাদত উত্তম লোকে করার শক্তি। আমি তোমার কাছে প্রার্থনা করি সরল অন্তর, সত্য বাক। আমি তোমার কাছে প্রার্থনা করি যা তুমি ভালো বলে জানো, এবং আমি তোমার কাছে উহা হতে পানা চাই যা তুমি মন্দ বলে জানো। আমি তোমার কাছে প্রার্থনা করি আমার যে সকল অপরাধের জন্য যা তুমি অবগত আছো। নাসাই, ইবনে মাজাহ এটা অনুরূপ। আমার ভিডিওগুলো আপনারা বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।